কি রে, কোথায় ছিলিস তুই এতক্ষণ? তোকে কখন থেকে খুঁজছি আমি, পাগলামি পেয়েছো নাকি?
এই তোমার জন্য এইসব লেখাগুলো পায়। পড়াশোনা হয়ে গেছে বলে যেখানে সেখানে ঘুরে বেড়াবে নাকি? হ্যাঁ, তুমি কি করছো? মেয়ে কোথায় গেছে এখন? রাত্রিবেলা হয়ে গেছে।
কোথায় রে চুটকি? কোথায়?
বেশি না, বেশি আশকা দিলে এরকম হয় জানো তো।
এই চুটকি,
চুটকিকে খুঁজে পাবো তুমি এখন? দেখো, সবসময় বলেছি মেয়ে সন্তানের চোখের সামনে রাখবা। তো পেয়েছিস মনুকে?
না।
দেখিস তো তাহলে।
এই চুটকে, ওই দেখো লুকিয়ে
চুপ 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 চুপ, ওটা মাকে একটু ভয় লাগাবো। হ্যাঁ, চুপ চুপ।
কোথায় গো?
কি গো, কি হয়েছে
খুঁজে পাচ্ছ না? তাহলে মামা বাড়ি চলে গেছে।
তোমার? আজকাতে এইগুলো হচ্ছে, আর কিছু না।
বড় বিড়ালটা এই ঘরে কি করছে দেখি। আরে ওখানে বুনো বিড়ালটা রয়েছে, তা খাবার কোনটা?
আচ্ছা যা খাওয়া ঠান্ডা হয়েছে, তুই আগে খাওয়া, যে যে খাবে খাবে, না খাবে না খাবে। তুই
আর এই মুহূর্তে মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মেয়ে কোথায় রয়েছে?
কোথায় গেল যে লুকিয়ে কে জানে।
পেটে পেটের মধ্যে ঢুকে গেছো?
তোমার জন্য এইসব হয়, দেখেছো কোথায় খুঁজে পাচ্ছে না তুমি?
কোথায় ছিলিস তুই এতক্ষণ? তোকে কখন থেকে খুঁজছি আমি, পাগলামি পেয়েছো নাকি? তোকে কখন থেকে খুঁজে বেড়াচ্ছি আমি, সারা পাড়া খুঁজি, তুই আমাকে বলবি না যে কোথায় রয়েছিস? কি বাবা বলেছিল? কিরকম তাহলে তোর সাহস, আমার মাথা টেনশনে ঘুরছে, আর তুমি এখানে বসে এখানে পদ্মা তলায় খাচ্ছ। আমি সারা পৃথিবী খুঁজে বেড়াচ্ছি, চুটকি কোথায় গেল রাত্রিবেলায়?
এই।